এবার বেরিয়ে এলো থলের বিড়াল। সাকিব তামিমের দ্বন্দ্বের মূলে কে? সাত বছর পর বেরিয়ে এলো চাঞ্চল্যকর রহস্য। সাকিব তামিমের মধ্যে দ্বন্দ্বের মূল মাস্টারমাইন্ডকে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রসঙ্গত, সাকিব তামিম বিরোধটা আজকের নয়, অনেক দিন আগের। আর এই বিরোধ দিন দিন আরও আলো ছড়িয়েছে সবার মাঝে। আসলে কেউ জানে না এই সমস্যা কবে সমাধান হবে। দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে shakib al hasan প্রথমবারের মতো দীপক আগারওয়ালের সাথে দেখা করেছিলেন। লন্ডনের একটি রেস্তোরাঁয় তাদের দেখা হয়। আগারওয়াল সাকিবকে আরও একজন বাংলাদেশি খেলোয়াড়ের সঙ্গে যোগাযোগ করতে বলেন। আগারওয়ালের এমন প্রস্তাবে সাকিব মিরাজকে আগারওয়ালের সঙ্গে দেখা করতে বলেন। মিরাজ একথা জানান তৎকালীন ওয়ানডে সহ অধিনায়ক তামিম ইকবালকেও। তামিম তাৎক্ষণিকভাবে মিরাজকে তা করতে নিষেধ করেন এবং বিষয়টি তৎকালীন বোর্ড সভাপতি nazmul hasan papon কে জানান। এই কথা শুনে nazmul hasan papon রেগে যান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে সাকিবকে না রাখার জন্য Bangladesh থেকে ইংল্যান্ডের প্রধান কোচ হাথুরুসিংহেকে নির্দেশ দেন। আসলে এরপর থেকেই সাকিবের সঙ্গে তামিমের সম্পর্কের অবনতি হয়।